এইটাই তো হবে, আর নাহলে বুড়োরা কি ঢুকাবে, আর বয়স হয়ে গেলে আর ঢুকানোর ওদের জোর থাকে না, শরীর এমনি কেলাই পড়ে, আর আর জোর।
না ঠিক আছে, তাহলে তোমার প্রশ্নটা, তুমি তো মানে ব্লেন্ড হয়ে গেছে, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ,
মেয়ের হরলিক্স চুরি করে খেয়ে নিচ্ছ না তো?
হরলিক্স চকো সবই তো মারছি, কিছু বাদ দিচ্ছি না।
মানে মেয়েরটাও তুমি, বন্ধুরা বন্ধুরা শুনে নাও কিন্তু, মেয়ের হরলিক্স চকোস তাও চুরি করে খেয়ে খেয়ে মাথায় বুদ্ধি বাড়ানোর জন্য এইসব করছে। কি গো পায়েল, কোথায় যাচ্ছ এটা এটা এভাবে?
এই ঘরে যাচ্ছি গো, কাদার মধ্যে আর ভাল লাগছে না।
এখানে আসো, এখানে আসো, এখানে বসো, একটু বসো, একটু বসো।
কেন,
তোমার সঙ্গে আমার খুব দরকার আছে। আমি মানে খুব কনফিউশন, এই বুড়োদের নিয়ে আর ইয়ংদের নিয়ে খুব কনফিউশনে আছি, একটু বসো তো।
কে আছে? বুড়ো আর ইয়ং নিয়ে? ও মা, এই আবার কেমন?
হ্যাঁ, বুড়ো আর ইয়ং নিয়ে খুব কনফিউশনে আছি। আমার কনফিউশন হচ্ছে,
হুম,
বুড়োরা অনেক কষ্টে চেষ্টা করে ঢুকায়, আর যুবকরা ছেলেরা থুতু দিয়ে একবারই ঢুকায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আমি বুঝতেই পারছি না। আমি ফেসবুকে এটা দেখে আমার মানে মাথায় কনফিউশনে মাথাটা ঘুরে গেল।
তো তো এটা তো স্বাভাবিক, মাথা ঘুরে যাওয়ারই তো কথা।
বুড়োরা অনেক কষ্টে মানে ধকল দিয়ে আহ উ ই গুঁতো দিয়ে ঢুকায়, আর যুবকরা একবারে থুতু দিয়ে পক করে ঢুকে দিল।
হ্যাঁ, হবে, বুড়ো কি আর জোর থাকে? সে যে যুবকদের যা জোর থাকে, তো ওদের কি সে জোর থাকে? আর ওদের তো বুড়ো হয়ে গেছে, কাজ গেছে, ইঞ্জিনের জোর কমে গেছে,
সেটা কি বলো? বুড়ো হয়ে গেছে তার মানে কি তুমি ইঞ্জিনের জোর নেই? এটা এটা মানতে পারছি না আমি।
ইঞ্জিনের জোর গেছে কমে। আর ইয়ংদের কি আর এত তাড়াতাড়ি কমে? ওদের তো ভাই স্পিড কি, ওই যে কি বলে, ওই যে জেনারেটর আছে না, জেনারেটর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদেরও ঠিক সেরকম স্পিড, বুঝতে পেরেছো তো?
না না না, এটা হতে পারে না। বুড়ো বলে কি তুমি বুড়োদের অবজ্ঞা করবে?
এই অবজ্ঞা করছি না, বুড়োদের একটু ইয়েটা কম থাকে। দেখো না বুড়োটা ইয়ে ইয়ং ইয়ং মেয়েদের দেখলে চুলকনি বাড়ে ওদের।
তুমি একটু ভেবে বলো যে বুড়োরা, তুমি তো তুমি বলছো বুড়োদের থেকে ইয়ংদের জোর বেশি, সেটা আমি মেনে নিলাম, কিন্তু উত্তরটার অ্যান্সারটা তুমি করোনি, প্রশ্নটা তো উত্তরটা দাওনি তুমি।
হ্যাঁ,
বুড়োরা অনেক কষ্টে জোর জবরদস্তি করে একদম ঠেলে গুঁতোয় দেয়, ঠিক আছে, আর ইয়ংরা একবার দিয়েই থুতু না দিলেও হয়, কোনো রকম একটা মানে দিয়ে দেয় জোর জবরদস্তি।
সেটাই তো বলছি যে ছেলে গুতো দেয়। তো আমি তো সেটাই তো বলছি।
কিন্তু তুমি সেটা বলো, এটা কি হবে?
হ্যাঁ, কলা
কলা?
কলা কলা, আরে বাবা বুড়োদের কলার জোর নেই।
বুড়োদের কলা থাকে নাকি আবার?
তাহলে এখন কি বলবো এটাকে? হ্যাঁ,
রড বলো।
তাহলেও ঠিক বলেছো, তা ঠিক বলেছো, রডে জং ধরে গেছে।
না না, ওটা হবে না, ওটা হবে না, অন্য কিছু হবে। অন্য কিছু তুমি একটু খুঁজে বলো, তুমি তাড়াতাড়ি বলো, এই জোক ফোক লাগবে আমার। দেখো জল ফল, তাড়াতাড়ি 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 বলো, কি হবে এটা?
হ্যাঁ, চোখের কথা বলো না তুমি আমারে। বুড়োরা ঢোকায় অনেক চেষ্টা করার পর, আর ইয়ংরা ঢোকায় শুরুত করে,
শুরু করে ঢোকে।
শুরুত করে ঢুকবে।
বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো।
ফাঁকটা যদি বড় থাকে তো শুরুত করে এমনি ঢুকে যাবে।
ফাঁক ছোট থাকলেও থুতু থুতু দিয়ে মেরে নেয়, তুমি এখন বলো।
কি হবে কি হবে?
কি হতে পারে তুমি একটু বলো।
একমাত্র আমি যখন ওই যে ইয়ে আছে না, ওই যে সুইতে মেশিনে যখন সুই ভরি, একবার থু তু মেরে মেরে তাই ঢোকাই।
কি? হুম, হ্যাঁ, থুতু মেরে সুই ঢুকাও না অন্য কিছু ঢুকাও?
তো শয়তান, আমি মানে মেশিনে যখন সুই ভরি, সুই মানে সুইতে সুতো ভরা, তো থুতু দিয়ে খারাপ করে ঢুকিয়ে দিই।
হুম, হাতে দেখাও কিরম করে ঢুকাও,
এরকম করে সুইটা নিই, ঢুকে তারপর এরকম ঢুকিয়ে দিই ফুটোয়, এরকম করে ফুটোয় ঢুকিয়ে দিই।
কিরকম? তাই? নাও ঠিক আছে,
তো সুই সুতো এইটা আমি জানি না, এইটাই তো হবে। আর নাহলে বুড়োরা কি ঢুকাবে, আর বয়স হয়ে গেলে আর ঢুকানোর ওদের জোর থাকে না, শরীর এমনি কেলাই পড়ে, আর আর জোর।
নাও ঠিক আছে। তাহলে তোমার প্রশ্নটা, তুমি তো মানে ব্লেন্ড হয়ে গেছে, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ,
মেয়ের হরলিক্স চুরি করে খেয়ে নিচ্ছ না তো?
হরলিক্স চকো সবই তো মারছি, কিছু বাদ দিচ্ছি না।
মানে মেয়েরটাও তুমি, বন্ধুরা বন্ধুরা শুনে নাও কিন্তু, মেয়ের হরলিক্স চকোস তাও চুরি করে খেয়ে খেয়ে মাথায় বুদ্ধি বাড়ানোর জন্য এইসব করছে। না ঠিক আছে, আমাদের বন্ধুদের কিছু বলো।
তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব তো করে দেবে। আর ভিডিওটি যদি তোমাদের খুব খুব ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করবে অনেক অনেক। আর আমার নতুন নতুন ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে অন করবে, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় দ্রুত। আজকের ভিডিও এই পর্যন্ত।